আমরা এখন একটু রেডি হয়ে গেলাম, বাইরে যাব। আমার মেয়ে, আমার ছেলে, ওদেরকে নিয়ে যাব। আমার ফুপু আসছে। ফুপু বসেন, আমরা একটু আসতেছি। জুনাইদ রেডি হয়ে গেছে। জুনাইদ আসো আসো। আবু সাইদ থাকো, ফুপু থাকেন, আসতেছি।
তাই আনবা কাবার মোবাইলের,
ফোনের কাভার এখন না, ফোন নিয়ে নেই, নতুন ফোন।
তাহলে ফোনের ইটা ডিসপ্লেটা চেঞ্জ করতে হবে।
জ্যামে বসে আছি, জ্যাম এখানে অনেক। এখানে যাবে? হ্যাঁ,
এটা না মেবি।
এখন লোক নাই দি। হাত দিয়ে এসো। আমরা এখন কাচ্চি অর্ডার দিয়ে বসলাম, এখানে খাবারের অপেক্ষায় আছি। এখনো খাবার দেওয়া হয় নাই, এখন শুধু পানি দিয়ে গেছে, পানি খাবো। আর আমার ক্ষুধার্ত বাচ্চাদের দেখেন, আরে বেচারা মেয়েটা আমার না খাইতে না খাইতে অসুস্থ হয়ে পড়ছে, তাই ভাবলাম একটু নিয়ে ট্রিট দেই। কাচ্চি খাওয়াইতে আনছি, উনি এখন ঘুমাইয়া পড়ছে। দেখি আম্মুটা একটু তাকান তো, দিতে দেরি হচ্ছে তাই উনি রাগ করে বসে আছে। আর এই তো উনিও এরকম করতেছে, জাস্ট ফান। তারপরেই তো কাচ্চি খাওয়া শেষ হলো, বাইর হইলাম বাইরে। জুনাইদকে পাঠিয়ে দিলাম আমার মায়ের জন্য কাচ্চি নিয়ে, বললাম তুমি বাড়িতে চলে যাও। তারপর চুড়ির দোকানে গেলাম। এই তো এই চুড়িগুলো অনেক সুন্দর, কিন্তু দাম একটু বেশি চাইছে। আমার এরকম চুড়ি পরা হয় নাই এখনও, ভাবছিলাম কিনবো, সামনে ঈদ আসতেছে। মেয়ে বললো কিনো, আর কয়দিন পরে কিনো, দেখো নতুন কিছু বের হয়নি, এর জন্য কেনা হয়নি। আর এই এগুলো আমি পরছি অনেকবার, এগুলো পরা হয়েছে তাই আর নেওয়া হয় নাই। অন্য রকমের চুড়ি আবার কিনছি অন্য দোকানে গিয়ে, সেগুলো দেখাবো অবশ্যই।
এই তো ইনার ক্যাপের দোকানে গেলাম। হিজাব, জর্জেট হিজাব পরি তো, তাই মাঝে মাঝে এটা লাগে, না হলে নষ্ট হয়ে যায়। দুই মায়ামি মিলে দেখলাম, কিন্তু কি জানি ভেবে আর কিনলাম না, এখন মনে পড়তেছে না। এই তো এইটা পছন্দ হয়েছিল, এইটা অনেক সুন্দর। তারপর আমের দোকানে গেলাম, অফ সিজনে আম তো একটু ভিডিও করে আনলাম, কেনা হয় নাই। এই দোকানে অনেক কিছু বিক্রি করে, তাই এই দোকান থেকে একটু ভিডিও বানিয়ে আনলাম। মার্কেটে গেলে একটু ঘোরাঘুরি করলে ভালোই লাগে, নতুন কি কি আসছে সেটা দেখার জন্য। এই তো এই বাদামটা আমি কখনো দেখি নাই, এই ফার্স্ট টাইম আমি দেখলাম। তারপরে কাকাকে বললাম যে এটার দাম কত, উনি বলল দাম বেশি না, বিশ টাকা। তাই একটা নিলাম। বললাম আগে আমাকে একটা কেটে দেখান, খেয়ে যদি মজা হয় তাহলে কিনবো। তাই উনি আবার আমাকে কেটে দিতেছে। এই তো আমি খাইলাম, ওইরকম আহামরি কোনো স্বাদ পাইলাম না। তারপরও যেহেতু একটা খাইছি ওনার কাছ থেকে, তাই পুরোটাই কিনে নিলাম। এই তো একটু ঘোরাঘুরি করতে গেছি, তাই একটু ভিডিও বানাইতেছি, একটু দোকানে দোকানে ঘুরলাম। সামনে ঈদ আসতেছে, সবার জন্য কেনাকাটা করতে হবে। এখানে মেয়ের জন্য একটা মাস্ক কিনলাম। আমার মেয়ে তো সবসময় মাস্ক পরে, তাই ওর জন্য একটা কেনা হলো। আমার জন্য দেখছিলাম, কিন্তু আমারটা আবার আমার সাইজের হয় নাই, তাই কিনি নাই। এই তো কুটু কুটু জুতা আমার কিউটি বেবির জন্য কিনবো, তাই একটু দেখলাম। ছোটো জিনিস দেখলে অনেক সুন্দর লাগে। মেয়ে এই মাস্কটা কিনলো। তারপরে এই তো এই চুড়ি জোড়া আমি কিনলাম। চুড়ি জোড়া খুবই সুন্দর, ছোট্ট তো, তাই আমার হাতে একদম বসে পড়ে, তাই এই জোড়া কিনলাম। চেনগুলো একটু লেড়ে চেড়ে দেখলাম, ভালোই। তারপরে তো এই ব্রেসলেটটা দেখলাম, এটা আরেকটা থাকলে সেম সেম দুই মা মেয়ে দুইটা কিনতাম, নাই দেখে আর এটা আনা হয় নাই। তারপর গ্যান্ডারি রস খেলাম, বাইরে বের হয়েছি আর গ্যান্ডারি রস খাবো না। কী কী কেনাকাটা করলাম মেয়ে আবার সেটা দেখাইতেছে। গ্যান্ডারি রসটা তো সবসময় ভালো লাগে, এখন একটু বরফ ছাড়া তো আমার কাছে বরফ ওয়ালাটাই ভালো লাগে। তারপর মাঠা খেলাম, ওইখানে গেলে এই যে এই লোকটা মাঠা বসে বাহিরে, এই মাঠাটা অনেক মজা, ওইটা খাই। এই তো রিক্সা উঠে বসে রইলাম, জ্যামে পড়ছি আমরা সেটা বলতেছি। তারপর বাসায় আসলাম, কি কি কেনাকাটা করলাম। এই তো এই কাপড়টা আনছি, ওর জন্য একটা জামা বানাবো তাই।
এই জুতা জোড়া আনছি, এই তো এটা আমার জুতা, আমার জন্য আনছি এটা। সবসময় আমার এই জুতা পরা হয় না, আমি কেসই পরি। তারপরে এগুলো আনলাম। আর এই তো এগুলো মার জন্য আনলাম। মা আবার স্লিপার পরে, উনি কেস হিল এগুলো তার পরতে পারে না, তাই ওনার জন্য এই স্লিপার জোড়াই আনলাম। বললাম তুমি একটু পরে দেখো তোমার পায়ে লাগেনি, তাই মা আবার পরে দেখতেছে। আর এটা আনলাম, জুনাইদের বাবা আবার নাড়ু পাঠাইছে, রুটি তারপর রোল এগুলো পাঠাইছে। এই নাড়ুগুলো মজা অনেক। ওনার বন্ধুর দোকান, সেই দোকান থেকে এগুলো পাঠাইছে আমাদের জন্য। সেটা আবার একটু খেয়ে দেখলাম। মার জন্য একটা হিজাব আনছিলাম, মায়ের আগের নামাজের হিজাবটা নষ্ট হয়ে গেছে, তাই ওনার জন্য হিজাব আনছি। এই তো বাদামটা বাড়িতে আনছি, এখন একটু খেয়ে দেখবো সবাইকে নিয়ে, সবাইকে একটু টেস্ট করাবো। নতুন জিনিস তো কখনো খাই নাই, তাই কেউই খায় নাই। মাকে বললাম তুমি দেখছো নি কখন? মা বলে না আমিও দেখি নাই। আমার ছেলেকে দিব এখন খাইতে। ও তো বললো ভালোই, আমার কাছে অত ভালো লাগে নাই। এই তো মার হিজাবটা, মাশাআল্লাহ মাকে অনেক সুন্দর লাগতেছে। তারপর রাশেদ ভাই আসলো, ওনাকেও দিলাম, বললাম নতুন বাদাম খেয়ে দেখেন। এই তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।